4 থেকে 5 বছরের বাচ্চার এই গোল জামাটি এখন আমি আপনাদের সামনে কাটিং করে দেখাবো। তো দর্শক বন্ধুরা, যারা শিখতে চান সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দুটো টুকরা নিয়েছি কাপড়ে, দেখতে পাচ্ছেন এখানে 4 ভাঁজ করা আছে কাপড়টা, উপরেরটা হচ্ছে 4 ভাঁজ করা আছে। তো কিভাবে কাটিং করতে হয় ভিডিওটি দেখতে থাকুন। তো ফার্স্ট অফ অল কাপড় এরকম ভাঁজ করে নেবেন, এরপরে হচ্ছে শেপকে দিয়ে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে এরকম মার্জিন করে নিতে হবে। তারপরে এটার উপরে হাফ ইঞ্চি পরিমাণ উঠিয়ে দিতে হবে। এরপরে আমাদের লম্বার মাপটা মিলিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা লম্বার মাপটা নিয়ে নেবেন। তো এটা হচ্ছে 24 ইঞ্চি লম্বা দিলাম। তো এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ শোল্ডারের জন্য বাড়িয়ে নিতে হবে। তারপরে এখান থেকে আমাদের শোল্ডারের মাপটা দিয়ে দিতে হবে। তো শোল্ডারের মাপটা হচ্ছে 5 ইঞ্চি দিলাম। তারপরে এখান থেকে আরমোলের মার্জিনটা হলো 5 ইঞ্চি। তারপরে এভাবে হচ্ছে বক্স তৈরি করে নিতে হবে। তারপরে ভিউয়ার্স এখান থেকে বডির মাপটা দিয়ে দিতে হবে। এখানে বডিটা দিব হচ্ছে 28 ইঞ্চি, মানে 4 7 28, আর এখানে দিব হচ্ছে 24 ইঞ্চি, 4 6 24, মানে 4 ভাগের 1 ভাগ দিতে হবে বডি যত আছে এবং পেটের মাপটা যত আছে। তারপরে এভাবে হচ্ছে রাউন্ড করে নিতে হবে। এখানে সাইডে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে সেলাইয়ের জন্য। তো খুব সহজ একটা কাজ। এখানে গলার জন্য হচ্ছে 2 ইঞ্চি 2 সুতা পরিমাণ নিতে হবে। আর গলার লম্বাটা নিতে হবে হচ্ছে 4.5 মানে 3.75 ইঞ্চি। তারপরে এরকমভাবে গোল করে দিতে হবে। তো আমাদের মাঝের টেনে হয়ে গেছে। এবার আমরা হচ্ছে কাটিং করে নিব। তো কাটিং করলেই বুঝতে পারবেন যে কত সুন্দর হচ্ছে, যেটা আপনারা ভিডিওর প্রথমেই দেখতে পাচ্ছিলেন। তো এরকম রাউন্ড করে কেটে নিতে হবে নিচের অংশটুকু। তারপরে গলার অংশটা রাউন্ড করে নিতে হবে ভালো করে। এটা হচ্ছে সামনে পিছনে সমান থাকবে, গোল গলা দিয়ে দিলাম। তারপরে এখানে আরমোলের সাইডটা সুন্দর করে হচ্ছে রাউন্ড করে কেটে নিতে হবে। এই সাইডে হচ্ছে মানে মেগি হাতা আর কি, হাতে পাইপিং থাকবে এখানে, সেজন্য খুব বেশি রাউন্ড করলাম না, হালকা রাউন্ড দিয়ে দিচ্ছি। তো এরকমভাবে হচ্ছে মিলিয়ে নিতে হবে কোমরের পেটের। এখানে আপনারা একটু উঠিয়ে দিতে পারেন, তাহলে একটু গোল গোল দেখা যাবে। তো এখানে হচ্ছে জয়েন আছে, জয়েনটা সারিয়ে নিতে হবে। চাইলে এই পাশটা হচ্ছে হালকা একটু ডাউন করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের কিন্তু গোল জামাটি কাটিং করা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় হচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।